হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি মিটকেসের উপর বসে বসে আটা মাখছি। বড় ছেলে টিফিন, টিফিন না মানে খেয়ে যাবে আর কি, রুটি খেয়ে যাবে, ভাত খাবে না। তাই আমাকে বললো রুটি করে দাও, রুটি খেয়ে যাবো। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখতে পারছি না, কোমরে কি যন্ত্রণা করছে, নিচেও বসতে পারছি না, বসতে উঠতে এত কষ্ট হয়। মিটকেসের উপর উঠে বসে পড়েছি, গ্যাসের সামনে বসে বসে আটা মাখছি। আর জানলা দিয়ে পুকুর পাড় তো সামনে পিছনে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, কি ভালো লাগে এখানটা বসে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। দেখি রুটি কটা করবো, দুজনে ঘুমোচ্ছে, স্কুলে যাবে, বড়টা ঘুমোচ্ছে, ছোটোটা তো ঘুমোই, ছোটোকে ডাকলে উঠে পড়বে, কিন্তু বড়টাকে আমি কখন থেকে ডাকছি উঠছে না। আগে রুটিটা বানাবো, দিয়ে ডাকবো, চান করবে, ব্যাগ গোছাবে, ড্রেস পরবে, খাবে, কত দেরি হবে। ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। আহ কি সুন্দর হাওয়া।
আরে বলো না, সকালবেলা ঘুম থেকে উঠে এত কোমরে যন্ত্রণা করছে, বসতে পারছি না, আবার দাঁড়িয়েও থাকতে পারছি না, এত মানে যন্ত্রণা শুরু হয়ে গেছে সকালবেলা। দিয়ে হচ্ছে মিটকেসের ওপর উঠে বসে বসে আটাটা মেখে নিলাম। আর ওদিকে বড় ছেলেকে ডেকেই যাচ্ছি, কিছুতেই ঘুম থেকে উঠছে না। নটার সময় স্কুলে যাবে, সাড়ে আটটা আটটা পঁয়ত্রিশ অবধি ঘুমোবে। এক একদিন তো খুব রাগ হয়ে যায় আমায়। কালকেই তো, কালকে রাগের মাথায় এবার আটটা পঁয়ত্রিশে ঘুম থেকে উঠেছে, আমার তো খুব রাগ হয়ে গেছে। কতবার যে ডাকলাম, এতবার ডাকছি, আমার খুব বিরক্ত লাগে বারবার ডাকতে। কাজ করবো নাকি ওকে ডেকেই যাবো ডেকেই যাবো। উঠলো আটটা পঁয়ত্রিশে ঘুম থেকে উঠলো, এবার খাওয়ার দেরি হয়ে গেছে, টাইম হয়ে যাচ্ছে নটা দশ বেজে গেছে। নটায় স্কুল থেকে বাড়ি থেকে বার হয়, মানে বাড়ি থেকে বার হয় স্কুলে যাওয়ার জন্য নটার সময়। এবার নটা দশ বেজে যাচ্ছে, খাবার তখন কমপ্লিট হয় না। আমি বললাম দে খাইয়ে দিই আমি, কিছুতেই খেলো না, টাইম পার হয়ে যাচ্ছে। ওর টেনশন হচ্ছে যে স্কুলের গেট যদি বন্ধ করে দেয়, কারণ নটা পঁয়ত্রিশ বেজে গেলে স্কুলের গেট বন্ধ করে দেয়, ওই জন্য তাড়াহুড়ো করে চলে গেল। কিচ্ছু খেলো না, কিচ্ছু খেলো না কালকে, খুব রাগ হয়ে গেছিলো আমার। দিয়ে এবার তাড়াতাড়ি যদি ঘুম থেকে ওঠে তাহলে তো খাবারটা টাইম করে ঠিকঠাক করে ধীরে সুস্থে খেতে পারে, কিন্তু বাবু মশাই যে ঘুম থেকে উঠবেই না, তাড়াহুড়ো তাড়াহুড়োই সকালবেলা তাড়াহুড়ো জিনিসটা আমার একদম ভালো লাগে না। যাই হোক খেলো না, না খেয়ে কালকে চলে গেল। তারপরে আবার জলের বোতলটা নিয়ে যায়নি, তাড়াহুড়ো করে গেছে, জলের বোতলটা নিয়েও যায়নি, আমারও খেয়াল নেই। ও চলে যাওয়ার পর দেখছি জলের বোতলটা পড়ে আছে। জলও খেতে পারে না, কারো এঁঠো বোতলের জল খায়ও না। আবার টিফিনটা কিনতে পারেনি বলছে তাড়াহুড়ো করে, টিফিনটা ও একা কেনে, ওদের স্কুলের কাছে একটা দোকান আছে, দোকান থেকেও কিনে নেয়। তাড়াহুড়ো করে তো টিফিনটাও কিনতে পারেনি, দিয়ে সারাদিন কালকে খাবার জোটেনি। স্কুল থেকে বাড়ি আসলো, তারপর সেই পেট ভরে ওকে ভাত খাইয়ে দিলাম। তারপর আমার মনটা যেন শান্তি হলো যে সারাদিন পর এখন ছেলেটা ভাত খেলো।
ম্যাও ম্যাও, তুমি কামড়ে দিস না যেন আমার পিছনে, কামড়ে দিবি না তো, কামড়ে দিবি না তো? দাঁড়া মাছটা কাটি, রুই মাছ।
বাপরে, ফ্রিজের মধ্যে ছিল, আঁকাটা হয়ে গেছে, আঁশই ছাড়ানো যাবে না। এ কি বাটা মাছ, আর কালকে তো আবার হাত কেটে গেছে, কতটা হাঁ হয়ে গেছে এটা, কি ব্যথা কি ব্যথা, বটিতে ধান নেই কিছু নেই। ম্যাও, মাছ খাবি মাছ খাবি মাছ খাবি, দাঁড়া কাটি।
এই যে আমাদের একটা বেড়াল আছে, কি যে গায়ে পড়া কি বলবো, এই যে মাছ কাটতে আসলে না একদম গায়ের কাছে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকবে। আবার যদি ভাত খেতে বসি, ভাতের সামনে একদম আমার পাশে এসে বসে পড়বে। এবার গায়ে কত লোম বলো তো, একটু গাটা নাড়া দিলে লোমগুলো উড়ে বেড়াবে। গুবলু সোনা তো গায়ে হাত দিয়ে খেলা করে, আমার খুব মানে ঘেন্না লাগে জানো তো, লোম টোমগুলো ভাতে টাতে কোথায় গিয়ে উড়ে পড়বে, পেট খারাপ করবে, শরীর খারাপ করবে। যাই হোক, বিড়ালটা মাছ, কাঁচা মাছ খেতে খুব একটা পছন্দ করে না। ওই ভাজা মাছ দাও, তরকারি করা মানে রান্না করা মাছ দাও, তাহলেই খাবে উনি। তাছাড়া কাঁচা মাছ উনি খান না। যখন ছোট ছোট মাছগুলো নিয়ে আসে তখন একটার জন্য মাছ দিই তো খাবে না উনি, দেখবে। কিন্তু মাছের কানকোগুলো খায়, কিন্তু কাঁচা মাছ উনি খান না। যখন ওই মাছের রান্না হয় না, ওই এক্সট্রা মাছ একটা থাকে, তখন ওকে রান্না করা মাছ ওই ভাতের সাথে মাখিয়ে দিই। আবার ভাতের সাথে মাখিয়ে দিলে আবার ভাতগুলো খাবে না, ভাতগুলো সাইড করে রেখে দেবে, দিয়ে বেছে বেছে মাছটা খেয়ে নেবে। ওই যে এখন বসে আছে, ওকে একটু কানকোগুলো কেটে কেটে দিলাম, তারপরে মাছ রান্না হলে পরে একটু দিতে হবে ওনার জন্য। যাই হোক, মাছটা কেটে নিয়ে রান্নাঘরে এলাম। আর এই যে দেখো একটা কড়াই কিনে নিয়েছি, তোমাদের বলছিলাম না যে খুব ছোট হয়ে গেছে কড়াইটা, রান্না করতে খুব অসুবিধা হয়, তাই জন্য এই কড়াইটা কালকে রাত্রে বাজার গেছিলাম না, ওই তখনই কিনে নিয়ে এসেছি কড়াইটা। ওই কাচের বয়ন নিলাম একটা, আর এই কড়াইটা নিয়েছি। কড়াইটা আরেকটু সামান্য বড় হলে ভালো হতো, তবে ঠিক আছে চলবে, অসুবিধা নেই। তবে ওই কড়াইটার থেকে একটু সামান্য একটু বড়, খুব বেশি বড় তা না, এর থেকে বড় সাইজ আছে একটা। আর আমাদের যে মাঝারি সাইজের কড়াইটা ছিল সেটা আবার এর থেকে একটু বড়, এটা একটু ছোট ছোট সাইজই হয়ে গেছে মনে হচ্ছে, তবে যেটা রান্না করি তার থেকে একটু বড় আছে। খুবই অসুবিধা হচ্ছিল ছোট কড়াইটা রান্না করতে। আর এই যে দেখো পালং শাক পাঠিয়ে দিয়েছে জেঠু, আবার সকালবেলা দেখছি কোথায় পেলো কি জানি, এরকম অসময়ে পালং শাক, এত গরম পড়ে গেছে, পালং শাক এখন মানুষ চাষ করছে। যাই হোক, পালং শাক আজকে আর করবো না, আজকে ভাবছি একটু পুঁই শাক পারবো আমাদের গাছ থেকে। সেদিন পুঁই শাক করেছিলাম তো খুব ভালো লাগছিল খেতে। আবার আমার বর আবার দেখছি গাছ থেকে কটা ডাঁটাও পেরেছে, আবার জেঠুও কটা পাঠিয়ে দিয়েছে। তো কি করবো, ডাঁটাগুলো আজকে রেখে দেবো, পালং শাকটাও আজকে রাখবো। আর পুঁই শাক পারবো ভাবছি আজকে। পুঁই শাকটা খুব খুব সুন্দর মোটা মোটা হয়েছে টালির ওপর, সেদিন খুব ভালো লেগেছে। আর বাড়িতে দেখছি জেঠুও পুঁই খায় না, জেঠু আবার এসে বলছে যে পুঁইয়ের পুঁই শাকের মিটুলিগুলো পেরে রান্না করো তো একদিন, আমাকে বলছে। আমি তো অবাক শুনে, জেঠু পুঁই শাক খায় না, জেঠু বলছে পুঁই মিটুলি খাবে। আর এখন পুঁই মিটুলি ভাল লাগবে না খেতে, এখন ওই ডাঁটাগুলো খেতে ভাল লাগবে। জেঠু না পুঁই ডাঁটা খাওয়া শিখে গেছে, এখন বেশ রান্না করে দিলে পারে খায়, মানে সেই দিনকার পর থেকে। আর ডাঁটাগুলো কি সুন্দর হয়েছে, একটু জল পেয়েছে তো, আর ভালো রোদ পায়, বিশেষ করে রোদ না পেলে না ডাঁটা একটু ক্যাচ কেচিয়ে যায়, একদম ক্যাচ ক্যাচে ভাব হয়ে যায়। রোদ পায় তো, তার জন্য ডাঁটাগুলো কি দারুণ করে লগলগিয়ে একদম টালির চালের ওপর বার হয়েছে। এই যে দেখো কি সুন্দর। আর রোদে এত রোদের জোর আজকে, বাপরে, এসে কি বলবো, মনে হচ্ছে মরেই যাবো। এই যে পুঁই শাকটা পাড়তে উঠেছি, হাঁপ লেগে যাচ্ছে, এত গরম। আমাদের বাড়িতে পুঁই শাক খেতে বেশি ভালোবাসতো বাবা, আমার শ্বশুর মশাই। এখন তো অসুস্থতার জন্য খেতে পারে না, তা না হলে আগে বাবা পুঁই কোথার থেকে কোথার থেকে নিয়ে আসতো। তখন বাড়িতে না হলেও বাবা অন্য কারো বাড়ি থেকেও অন্তত বাবা পুঁই শাক কেটে নিয়ে আসতো, এত ভালোবাসতো। তো এখন তো বাবা খেতে পারে না, ঠান্ডা পুঁই শাকে অম্বল, তার জন্য বাবাকে আর দিই না, সেলেসা না ঠান্ডা খুব। যাই হোক, পুঁই শাক কয়েকটা ডাল এই যে টালির ওপর থেকে মই লাগিয়ে পেরে নিচ্ছি। আজকে একটু বেশি করেই পুঁই শাকটা পারলাম, কেন বলতো আজকে জানো তো রাত্রেবেলা পান্তা ভাত খাবো, মানে জল ঢালা ভাত খাবো, বেশি করে চাল নিয়ে নিয়েছি। আর পুঁই শাক চচ্চড়ি দিয়ে ভিজে ভাত খেতে বেশি ভালো লাগে, তাই জন্য বেশি করে পারলাম পুঁই শাক চচ্চড়ি। আর বেশি কিছু রান্না করবো না, মাছের ঝাল আর পুঁই শাক চচ্চড়ি আর ডাল করবো। আর এই গরমে খুব কষ্ট হচ্ছে আজকে, সকালের দিকটা যে কি গরম পড়েছে, আর এত রোদের জোর, বাপরে, মানে এখনই সকালবেলাতেই দশটার সময়তেই এত রোদের জোর, তাহলে বেলায় কি হবে বলো তো? এত রোদের জোর, সামনে রান্না করা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। পুঁই ডাঁটা চচ্চড়িটা ভালো আগে বসিয়ে দেবো, তাহলে জলখাবার একটু খেতে পাবো, কিন্তু ডাঁটা তো কাটাই হলো না। ডাঁটা কাটবো, সবজি কাটবো, মশলা বাটবো, তবে তো শাকটা বসাতে পারবো। তার জন্য বাবার যে তরকারিটা হয় সবজি দিয়ে, সেই সবজির তরকারিটা বসিয়ে দিলাম। তারপরে বাবার তরকারিও হয়ে গেল, কিন্তু ডাঁটা আর কাটা শেষ হলো না, অর্ধেকটা কাটা হয়েছে। তাই যে দুটো আম গাছ থেকে পড়েছে, ভাবছি যে একটু চাটনি বসিয়ে দিই। চাটনিতে গরমে একটু ভাতের শেষে চাটনি খেতে খুব ভালো লাগে। আর আমি এমনিতেও চাটনি না করলে ওই যে আমের আচার করেছি তো, ভাত খাওয়ার শেষে মানে দুপুরবেলা ভাতের শেষে একটু করে চাটনি খাই। আমার মানে একটু টক টক না খেলে একটু ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। আর চাটনিটা খুব ভালো হয়েছে খেতে, বেশ ঝাল ঝাল টক টক। তো এই যে দুটো আম, এটা হচ্ছে হিমসাগর আম, দুটো পড়েছিল গাছ থেকে, একটু লাল লাল হয়ে গেছে দেখো আমগুলো, কিন্তু এই আমটা চাটনি করলে ভালো লাগবে। এবার ডাঁটাগুলো তো কাটা হলো না, ঝট করে আম দুটো কেটে চাটনিটা বসিয়ে দিলাম। চাটনিটা হতে হতে যদি ডাঁটাগুলো কাটা হয়ে যায়, দিয়ে চাটনিটা বসিয়ে দিয়ে গুবলু সোনাকে খাওয়ালাম। খাইয়ে এসে দেখছি ও মা কি কাণ্ড, কড়াইটা কি কালো হয়ে গেছে একদম, আর চাটনিটাও কালো পেতনির মতন হয়ে গেছে। আমি তো অবাক দেখি, মা বলছে নতুন কড়াই তো, নতুন কড়াই বসিয়ে দিয়ে গেছে টক জিনিস, তাই জন্য কড়াই এরকম কালো হয়ে গেছে। কড়াই তো কালো হয়েছে ঠিক আছে, কিন্তু চাটনিটার কালার দেখো কি অবস্থা।
পুরো একদম কালো হয়ে গেছে, দেখেই খেতে ইচ্ছা করছে না। এটা কেন হলো কে জানে, বুঝতে পারছি না। মা তো বলছে যে নতুন কড়াইয়ের জন্য এরকম হয়েছে। আর টক তো অ্যালুমিনিয়ামের জিনিসেই টক জাতীয় জিনিস রাখতে নেই। চাটনিটা করে বসিয়ে দিয়ে আমি গেছি, তার চিনি দেওয়া ছিল না, ওগুলোকে খাওয়াতে খাওয়াতে এদিকে চাটনিটা খুব গলে গেছে আর চাটনির কালারটা এরকম চলে এসেছে। সত্যি বলছি পুরো অ্যালুমিনিয়ামটা উঠে চলে এসেছে চাটনির ওপর, আমার তো খেতে ইচ্ছা করছে না দেখে। যাই হোক কি আর করা যাবে। কড়াইটা কেমন দাগ হয়েছে দেখো, কীরকম পুরো যেটুকুটাই যেটুকু জায়গায় আর কি আমটুকু ছিল সেটা পুরো কালো হয়ে গেছে গোল হয়ে। তারপর এই যে এখন পুঁই শাকটা বসিয়ে দিচ্ছি। আর দেখো কত ডাঁটা দিয়েছি, কড়াই আর ধরছে না, বড় কড়াই নিয়ে এসেও কড়াই আর ধরছে না, অনেকগুলো ডাঁটা দিয়ে ফেলেছি। পুঁই শাকে তো সব থেকে বেশি ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে, সব থেকে বেশি ভালো লাগে। আর রুই মাছের মাথা বা অন্য কোনো মাছের মাথা দিয়েও করে শুনেছি, আমি কিন্তু কখনো করিনি, মানে পুঁই শাকে বিশেষ করে। বাঁধাকপি করেছি অন্য মাছের মুড়ো দিয়ে, কিন্তু পুঁই শাকে অন্য মাছের মুড়ো দিয়ে করিনি। কেমন লাগবে কে জানে, একদিন ট্রাই করে দেখতে হবে কেমন লাগে। কারণ এখন তো বাড়িতে অনেকগুলো পুঁই শাক হয়েছে, প্রায় দিনই পুঁই শাক খাবো এখন, পুঁই শাক খেতে খুব ভালো লাগে। যাই হোক একদিন ট্রাই করে দেখবো অন্য মাছের মুড়ো দিয়ে কেমন লাগে। আর বর্ষাকালে ইলিশ মাছের মুড়ো তখন ভালো লাগবে এই পুঁই শাকের মধ্যে দিলে।
আলু খেতে লাগিয়ে দাও, আলু খেতে, আলু খেতে খেতে।
এই মাছটা ভাজতে গিয়ে ফট করে একদম তেল ছিটকে চোখের মধ্যে ঢুকে গেছে, চোখের ভিতরে তো গেছেই অল্প, আর চোখের বাইরে কি জ্বালা, ওরে বাপরে। আবার হাতে ছিল লঙ্কা, মানে লঙ্কা হাত ছিল, মশলা বেটেছি, সেই হাত আবার চোখে দিয়ে ডলেছি, আরও জ্বলছিল। তাড়াতাড়ি করে গিয়ে সাবান দিয়ে ধুয়ে চোখটা ধুয়ে আসলাম, তাও জ্বালা করছে, চোখটা খুব ব্যথা ব্যথা করছে। আসলে পুরো সামনে থেকে ভিডিও করি, ফোনটা নিয়ে মুখটাও একটু সামনের দিকে থাকে, মাছটা তেলে ছাড়িয়ে ছট করে ছিটকে চলে এসছে চোখের মধ্যে। এরকম আমার প্রায় দিনই হয়, তবে চোখে যায় না, গালে মুখে নাকে যেখানে হোক তেল ছিটকে যায়। যাই হোক অসুবিধা নেই। মাছটাই যে ঝাল করলাম সর্ষে পোস্ত আদা জিরে বাটা দিয়ে।
যাই হোক, রান্না কমপ্লিট করে কড়াইটা মাজলাম। আর কড়াইটা নতুন কিনেছি তো তাড়াতাড়ি মাজা হয়ে গেল। আমরা যেটা ছোট ইউজ করতাম, রান্না করতাম ছোট কড়াইটা, ওটা তো পাতলা হয়ে গেছে। যত কড়াই তত পাতলা হবে তত পুড়বে বেশি আর তত মাজতে কষ্ট বেশি। যাই হোক, কষ্টটা একটু কমলো, কড়াইটা ফটাফট মাজলাম, উঠে গেল। তারপরে এই যে আচারগুলো আর ছাদে দিচ্ছি না, প্রায় শুকিয়ে এসেছে। এবার ভাবছি আজকে রাত্রেবেলা বয়নে ভরে দেবো। আচারটা একটু সারা দিন রোদ পাক, আমাদের গ্রিলের সামনে প্রচুর রোদ। আমি তো জামা কাপড় ছাদে খানিক সময় মেলিই না, এখানে দিয়ে দিই শুকিয়ে যায়। মোটা মোটা জামা কাপড় গরমকালে আমি ছাদে দিই না, যে কোনো জিনিস এখানে দিলেই শুকিয়ে যায়, কারণ হাওয়াটা পায় আবার রোদটাও পায়। সকালের দিকটাতে সামনের বারান্দার গ্রিলের সামনে রোদ থাকে, আর দুপুরের দিকটাতে পিছনের ওই যে বারান্দার সামনে রোদ থাকে। সকালবেলা নিচে যাওয়ার সময় আচারটা সামনের বারান্দার গ্রিলের সামনে দিয়ে দিয়েছিলাম, রোদ পেয়েছে। তারপরে আবার উপরে এসে ওই ওই যে পিছনে ওই যে পিছনের বারান্দা, পিছনের বারান্দার গ্রিলের সামনে দিয়ে দিয়েছিলাম, রোদ পেয়ে গেছে। ছাদে দেওয়ার প্রয়োজন নেই, যা হনুমানের উৎপাত, আর যদি বৃষ্টি হয়ে যায় কখন যে বৃষ্টি হবে আর কখন যে হনুমান এসে উৎপাত করবে, তাই জন্য ছাদে দিলাম না। তারপর ওই যে চান টান করলাম, উপরে এসে চান করে গুবলুসোনাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে আমি এই যে খেতে বসেছি। আর পুঁই শাক চচ্চড়ি, তারপরে মাছের ঝাল আর একটু টক ডাল করেছিলাম, ব্যাস ওই দিয়েই ভালোই ভাত খেলাম আজকে দুপুরবেলা। তারপর এটা হচ্ছে রাত্রের ভিডিও, ওই আটটা সাড়ে আটটার দিকে। এই যে কাঁচের বয়েনটা বেশ কিনে নিয়ে আসলাম, ভালো করে ধুয়ে শুকোতে দিয়েছিলাম। এবার বয়েনগুলো, বয়েনটার মধ্যে এই যে আচারগুলো সব ভরে দেবো, সব গামলার মধ্যে হয়ে আছে, সব শুকিয়ে গেছে, তাই বয়েনে ভরে দেবো। এবার একটা বয়েনে ধরবে কি সেটাই ভাবছি। আমার বরমশাই বলছে হাফই হবে না, দেখা যাক কতটা হয়। বলছে তুমি ভরো না, হাফই ভর্তি হবে না। তা আমি বলছি না না ধরবে না মনে হয়, আমি তাই বলেছি। তো দেখা যাক ধরে কি।
এই যে আমাকে আমার বরমশাই বলল হাফই ধরবে না, মানে হাফ হবে আর কি। তো দেখ পুরো এক ভর্তি হয়ে গেছে কিন্তু, একদম পুরোপুরি এক ভর্তি, একদম পারফেক্ট একটা বয়ন নিয়ে এসেছি আমি। তারপর রাত্রের খাবার দেখো, রাত্রেবেলা গরম ভাতই খাচ্ছি, একটু চানাচুর দিয়ে আমার বরমশাই পান্তা ভাত খাচ্ছে। ও গরমে গরম ভাত খেতে পারছে না, বলছে আমি গরম ভাত খাবো না। আর তাছাড়া আমরা সবাই গরম ভাতই খেলাম, আর আমার বরমশাই শুধু পান্তা ভাত খেলো রাত্রে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই আর গুড নাইট।